যে বাংলাদেশ টেলিভিশন থেকে আমাদের সংস্কৃতি চর্চা কেন, আমাদের সংস্কৃতি অঙ্গন এবং Bangladesh এর যেটা আমরা বলি যে আমাদের সংস্কৃতির একটা ধারক এবং বাহক, সেইটাকে তারা যেভাবে ধ্বংস করেছে এবং এই ধ্বংসলীলা দেখে সহজে অনুমান করা যায় যে এই ধরনের স্থাপনাকে যারা ধ্বংস করে তারা রাষ্ট্রদ্রোহী এবং তারা জঙ্গি, তারা কোনো রাজনৈতিক দল হতে পারে না এবং তারা বিদ্রোহী এবং তারা রাষ্ট্রটাকে ধ্বংস করতে চেয়েছিল। শুধু আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের সরকারকে নয়, তারা Bangladesh এর অস্তিত্বকে নষ্ট করতে চেয়েছিল। আমরা বঙ্গবন্ধুর ডাকে গিয়েছিলাম একাত্তরের যুদ্ধে এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আমরা সোচ্চার ছিলাম এই Bangladesh এর স্বাধীনতার পক্ষে। আজকেও আমরা বলতে চাই এখানে দাঁড়িয়ে যে এই Bangladesh সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে যারা এই ধরনের ধ্বংসলীলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আমরাও রুখে দাঁড়ালাম।